আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যারা স্কিল ওয়ার্কার ভিসায় আছেন এবং যারা দেখা যাচ্ছে যে ভিসা পেয়েছিলেন এবং যখন তারা ভিসা পেয়েছিলেন তখন তাদের যে ওয়েজেস ছিল, সেটা পরবর্তীতে কিন্তু ন্যাশনাল মিনিমাম ওয়েজেস যেটা আছে সেটা কিন্তু ইনক্রিজ হয়েছে। তো যখন কস ইস্যু হয়েছে তখন যে ওয়েজেস ছিল সেটা কিন্তু অবশ্যই অবশ্যই যখন মিনিমাম ওয়েজেস ইনক্রিজ হয় সেটা কিন্তু ম্যাচিং করতে হবে, সেটার নিচে থাকতে পারবে না। একটা উদাহরণ হিসাবে আমি দিয়ে থাকি, যেরকমের এপ্রিল 2024-এ মিনিমাম ন্যাশনাল ওয়েজেস এটা বেড়ে 11.44 pence হয়েছে পার আওয়ার। অতএব কারোর যদি এই মুহূর্তে 11.44 পেন্সের কম যদি পার আওয়ার থাকে এবং তারা যদি স্কিল ওয়ার্কারে থাকে তাহলে কিন্তু এটা ব্রিচ হবে। এবং যদি এই হোম অফিস যদি কোনো ইন্সপেকশনে আসে এবং এটা যদি ফাইন্ড আউট করে সেক্ষেত্রে কিন্তু এটা ব্রিচের ভিতর পড়বে এবং তাদের ভিসা কিন্তু কার্টেল করে দিতে পারে। তো যে কারণে অ্যাডভাইস হবে যে 11.44 যে ওয়েজেস পার আওয়ার আছে, যেটা ইনক্রিজ হয়েছে এপ্রিল 2024 থেকে, এইটির সমান অথবা এটির উপরে অবশ্যই যেন স্কিল ওয়ার্কারে যারা আছে তাদের পার আওয়ার ওয়েজেস যেন হয়। ঠিক একইভাবে আবার নতুন করে কিন্তু এই যে ন্যাশনাল মিনিমাম ওয়েজেস আছে এটি আবার ইনক্রিজ হতে যাচ্ছে এপ্রিল 2025 থেকে। তখন এই ওয়েজেসটার পার আওয়ার হবে 12 পাউন্ড 21 পেন্স। আবারও কিন্তু ওই স্কিল ওয়ার্কার যারা আছে, বিশেষ করে ইভেন যারা শর্টেজ অকুপেশনে তাদের জন্য কিন্তু এটি অ্যাপ্লিকেবল, তাদের ওই ওয়েজেস পার আওয়ার যেন 12 পাউন্ড 21 পেন্সের উপরে হয়, তা নাহলে কিন্তু এটা আবার ব্রিচে পড়বে। তবে এটা এপ্রিল 2025-এ এই ন্যাশনাল মিনিমাম ওয়েজেসটা বাড়বে। অতএব ইন কনক্লুশন এটাই আমি বলবো, যারাই শর্টেজ অকুপেশনে থাকুক কিংবা স্কিল ওয়ার্কারেই থাকুক, তাদের যে ওয়েজেস হবে এবং তাদের যে আওয়ার্স আছে, এটা যে আওয়ারলি যে রেট সেটা অবশ্যই ন্যাশনাল মিনিমাম ওয়েজেসের সমান কিংবা তার উপরে থাকতে হবে। এটা নিচে হলে সেটা ব্রিচের ভিতর পড়বে। ধন্যবাদ।